মোবাইল ফোনের ভার ব্যবহার করা দুনিয়াতে অনেক সহজ হতে পারে, এর ভার বহন করা দুনিয়াতে অনেক সহজ হতে পারে, আখেরাতে এর দায়ভার বহন করা অনেক কঠিন হতে পারে। মোবাইল দ্বারা সবচেয়ে বেশি অপরাধ যেটা হয়, সবচেয়ে বেশি হারাম যেটা হয়, স্মার্টফোনে হারাম জিনিস দেখা, নেটে হারাম হারাম বিভিন্ন নিষিদ্ধ বিভিন্ন বিবরণী, সেগুলো আপনি পড়ছেন, বিভিন্ন বর্ণনা পড়ছেন, বিভিন্ন ভুইফোড়, অনেকগুলো নিউজ পোর্টাল বের হয়েছে আজকাল, যে শুধুমাত্র আজে বাজে নিউজ করা, একটা সহজ নিউজটাকেও এমন নোংরাভাবে উপস্থাপন করা, যুবকরা বাধ্য হয়ে ওইটাতে ক্লিক করে এবং মনে করে যে সেখানে রগরগে কোনো বর্ণনা আছে। ভাইরা আমার, এটাতে হারাম স্বাদ পাবেন, কিন্তু আপনার মনটাকে আরো অস্থির করে দিবে, আল্লাহ থেকে আপনি দূরে সরে যাবেন, আপনার ইমানি দুর্বলতা তৈরি হবে, তাকওয়া শেষ হবে। মোবাইল ফোনে সবচেয়ে বেশি অপরাধ হয় এই চোখের গুনাহ, সেটা পড়ে হোক হারাম কোনো কিছু, অথবা কোনো হারাম ভিডিও দেখে হোক, কোনো হারাম ফিল্ম দেখে হোক, কোনো অশ্লীল দৃশ্য দেখে হোক, কিংবা কোনো মিউজিক ইত্যাদি শুনে হোক। তো এই ধরনের বিষয়গুলো থেকে বেঁচে থাকা ফরজ।